আমার ঘনিষ্ঠ একজন কইলেন যে BNP নিয়ে করা আপনার প্রেডিকশনগুলো কিন্তু মিলে যাইতেছে, আপনি কি খুশি? না, আমি খুশি না, আমি আতঙ্কিত। আমি তো BNP কে ধ্বংস হওয়া থেকে বাঁচাইতে চাইছি, তাইলে BNP কি ধ্বংস হইতেছে? হ্যাঁ হইতেছে। কেমনে? আসেন সে আলাপটা করে দেখি। BNP বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি। BNP ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। BNP আওয়ামী লীগ হয়ে গেলে আমাদের আর একটা জিয়াউর রহমানের Khaleda জিয়ার BNP লাগবে। হয়তো BNP নামে না, কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে। আর আপনারা বুঝতে পারতেছেন যে BNP র কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায়। আপনাদের মনে হইতে পারে যে এইটা আবার কেমন কথা, একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয়? আসেন আপনাদের আজকের সেই গল্প বলি, পাকিস্তান কেমনে ভাঙলো। আমরা অনেক কিছু শুনছি, কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্যই আসলে পাকিস্তান ভাঙছে। মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান ভাঙতো না। ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না, ভুল রাজনীতি ছিল না, ছিল একটা ভুল সিদ্ধান্ত। এইটা আমাদের জানা দরকার, কারণ BNP আর আওয়ামী লীগ দুইটারই জন্ম মুসলিম লীগ থেকে। আওয়ামী লীগ আর BNP হইতেছে মুসলিম লীগ আর বামের যোগফল। আসেন এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস। এটা একটু দীর্ঘ হবে আলাপটা, কিন্তু শুনলে ফায়দা আছে। অনেক ইতিহাস জানতে পারবেন, অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই। মুসলিম লীগের জন্ম 1906 সালে আমাদের ঢাকাতে, শাহবাগে, মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগী। এই দলের জন্ম হয় নবাব সলিমুল্লাহর বাগান বাড়িতে। তখন শাহবাগে ওনার বাগান বাড়ি ছিল। সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোনো শহর যেমন লখনৌ, দিল্লি, আগ্রা, লাহোর, হায়দ্রাবাদ, করাচি, বোম্বেতে মিটিং করে এই দলের গোড়াপত্তন করে নাই, কিন্তু ঢাকায় এই দলের গোড়াপত্তন হয়েছে। এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায়। এরপরে পাকিস্তান আন্দোলন হয়। পাকিস্তানের আবির্ভাব ঘটার 7 বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায়, জয় বাংলা হয়ে যায়। এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশে ঘটে নাই, পশ্চিম পাকিস্তানেও একই ঘটনা ঘটছিল। এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে, যেমন সলিমুল্লাহ খান, বদরুদ্দিন নম্বর, অসংখ্য বুদ্ধিজীবী মানুষ সেই একই মত প্রচার করছে। কি সেই মত? সেটা হইতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু, বাংলা, পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায়। অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে। মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি 54 সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে ভরাডুবি ঘটে মুসলিম লীগের, আর তাতেই নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায়। তো এই বয়ানটা ঐতিহাসিকভাবে সত্য না।
অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোনো ঐতিহাসিক ঘটনার ডিটেইলস অনেক পরিশ্রম কইরা, কষ্ট কইরা খুঁজে দেখে স্টাডি করে না। তারা খুব উপর ভাষা একটা কাজ করে, মানে উপর দিয়ে খালি খোঁচাখুচি করে দেখে, তারপরে একটা মতামত তৈরি করে, দু এক লাইন পরে অল্প কিছু বুঝে, সেটা নিয়ে উত্তেজিত হয়ে যায়, বারবার ওইটা রিপিট করতে থাকে। ফলে তাদের এই সস্তা বয়ানগুলো প্রতিষ্ঠা লাভ করে। আজকে আমরা দেখব কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহে এর গুরুত্ব কতখানি। মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। উনার লেখালেখি এবং অ্যাক্টিভিজমকে প্রেরণা ধরে মুসলিম লীগের গোড়াপত্তন হয়। তো স্যার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন, তার নাম ছিল All India Mohammedans Educational Conference, যেটা একটা মিটিং এর স্থান হিসাবে নির্ধারণ করে 1906 সালে ঢাকার নবাব সলিমুল্লাহর আহসান মঞ্জিলকে। সেই মিটিংয়ে উপস্থিত 3000 ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভিকারুল মুলক মোস্তাক হোসেন। সেই শাহবাগের মিটিংয়ে নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন, যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের। মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে। এর সাথে ছিল 6 জন ভাইস প্রেসিডেন্ট, একজন সেক্রেটারি আর 2 জন জয়েন্ট সেক্রেটারি। সেক্রেটারি ছিলেন উত্তরপ্রদেশের বারহা গোত্রের সৈয়দ নবাব মহসিন উল মুলক। লীগের গঠনতন্ত্র বা সংবিধান, যেটাকে গ্রিন বুক বলা হইতো, সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী। তার ভাই মৌলানা শওকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাফত আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজোট হইয়া। মোহাম্মদ আলী জিন্নাহ পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন, কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি। যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত। জিন্নাহ 1913 সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং 1916 সালে লখনৌয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিংয়ে উপস্থিত থাকেন, যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে। জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন, মানে তখন জিন্না কংগ্রেসও করতেন, মুসলিম লীগও করতেন, দুই পার্টি করতেন, বুঝছাও? জিন্না কংগ্রেস ত্যাগ করেন 1920 সালে ডিসেম্বরে। সেই লখনৌ মিটিংয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিটমাট হয়ে একটা চুক্তি হয়, যেটা ইতিহাসে লখনৌ প্যাক্ট হিসেবে পরিচিত। এটার আর ডিটেলসে গেলাম না আর কি। মুসলিম লীগেও জিন্না কিন্তু নাম কাওয়াস্তে সদস্য ছিলেন। মুসলিম লীগ শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে যাইতে পারেন নাই, ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়, প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যায়। তখন রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে, সবার চোখ কংগ্রেসের দিকে। এছাড়া লালা লাজপত রায়, ভগৎ সিং মার্কা কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল। 1933 সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাগে বিভক্ত ছিল। জিন্না ততদিনের রাজনীতি থেকে অবসর নিয়ে বিলাতে যে ব্যারিস্টারি প্র্যাকটিস করতেছেন, প্রচুর টাকা পয়সা কামাইতেছিলেন। মুসলিম লীগের এক ভাগের প্রেসিডেন্ট ছিলেন পেশোয়ারের ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ। এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ, মানে আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ হিদায়ত হোসেন। আওয়ামী লীগও কিন্তু 1975 পরে এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গেছিল। আওয়ামী লীগ হাসিনা, আওয়ামী লীগ মিজান, আওয়ামী লীগ রাজ্জাক। শফিক রহমান ভাই যায়যায়দিনে লিখতেন আওয়ামী লীগ হারামি, হারামি মানে হাসিনার হা, রাজ্জাকের রা আর মিজানের মি, এই তিনটা মিলে আওয়ামী লীগ হারামি। আওয়ামী লীগ কলে প্রথম থেকে হারামি, জাত হারামি আর কি, সাচ্চা হারামি, কয়েক জেনারেশনের হারামি। তাইলে মুসলিম লীগ কেমনে খাড়া হইল? মুসলিম লীগের এই অবস্থা দেখে উত্তরপ্রদেশের লিয়াকত আলী খান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন। তারে বোঝান যে উনি যদি ভারতে ফিরে এসে মুসলিম লীগের হাল ধরেন তাহলে আজিজ গ্রুপ আর হেদায়েত গ্রুপ উভয় আবার একত্র হবে, পার্টি একদম ইউনিফাইড হবে। আজিজ আর হেদায়েত গ্রুপের কাউন্সিল উভয় মতামত দেয় যে জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হইতে রাজি আছেন। এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন। 1934 সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে। সেইখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং 1947 সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন। জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট আর নেতাদের লীগে রিক্রুট করা শুরু করেন। জিন্নার পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারত, এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত। বাংলাতে নবাব সলিমুল্লাহর ভাগ্না কিন্তু ছিলেন খাজা নাজিমুদ্দিন, এবং এই ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রেখেন। সবসময় মুসলিম লীগ ছিলেন, যদিও নাজিমুদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন, তেমন কোনো ইন্টেলেকচুয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ছিল না, কোনোদিনই ছিল না। ব্যক্তি জীবনে উনি অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তাকে পছন্দ করতেন, আমাদের প্রফেসর ইউনূসের মতো, কারো সাথে নাই পাশে নাই। হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন, খিলাফত আন্দোলনে যুক্ত ছিলেন এবং একসময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন। উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ওনার ব্যাপক জনপ্রিয়তা ছিল। নিজস্ব একটা পার্টি ছিল, নাম ছিল All United Bengal Muslim Party. তারপরে সোহরাওয়ার্দী তো বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল। জিন্না সোহরাওয়ার্দীকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে। এর ফলে 1936 সালে সোহরাওয়ার্দী তার পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লীগে যোগদান করেন। ওনাকে দলের সেক্রেটারি করা হয়। বাংলার আরেকজন বড় মুসলমান নেতা এ কে ফজলুল হকেরও নিজস্ব একটা দল ছিল, মানে শেরে বাংলার কৃষক প্রজা সমিতি, যেটা পরে কৃষক প্রজা পার্টি হয়। এরপরে 1937 সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে বাংলা প্রদেশে 250টার মধ্যে 120টা মুসলমান আসন ছিল। সেপারেট ইলেক্টোরেটের অধীনে, মানে মুসলমানরা মুসলমানদের ভোট দিবে, হিন্দুরা হিন্দুদের ভোট দিবে। এবং মাথায় রেখেন, এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার, এটাই দেশভাগের একটা কারণ। মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না, এটাই বোঝায় এটা। গোবিন্দ প্রামাণিক আলাদা ইলেকশনের কথা বলে না, হিন্দু মুসলমান। এইটা যদি হয় তাহলে বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না, দুইটা রাষ্ট্র হয়ে যাবে, মাথায় রেখেন এটা। যাই হোক, এই প্রসঙ্গে আর বিস্তারিত আলাপে না যায়। তো এই 250টা আসনের মধ্যে কংগ্রেস পায় 54টা, মুসলিম লীগ পায় 40টা, কৃষক প্রজা পার্টি পায় 36টা, হিন্দু মহাসভা পায় 4টা। হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি। বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে। 250টা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে 126টা সিট, যেটা একক কোনো দলের ছিল না। কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও গোঁড়ামি কইরা মুসলিম লীগ অথবা ফজলুল হকের সাথে জোট করতে অস্বীকৃতি জানায়। এর ফলে ফজলুল হক তার পার্টি নিয়ে 1937 সালে মুসলিম লীগে যোগ দেন। তাকে সাথে সাথে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লীগের প্রেসিডেন্ট করা হয়। সোহরাওয়ার্দী সেক্রেটারি থাকেন। মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার চিফ মিনিস্টার পদে সমর্থন করে, সাথে আরো অনেক স্বতন্ত্র প্রার্থী যোগ দেয়। এইভাবে আইনসভায় মেজরিটি আসে। শেরে বাংলা ফজলুল হক বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হন। তার ক্যাবিনেটে 10 জন সদস্য ছিল। এর মধ্যে সোহরাওয়ার্দী ছিল বাণিজ্য এবং শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে। 1938 সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় একটা জনসভা করছিলেন উনি, সোহরাওয়ার্দী। সেইখানে শেরে বাংলা ছিল, সোহরাওয়ার্দী দুইজনে গেছিলেন। সেইখানে প্রথম সোহরাওয়ার্দীর সাথে তার বডিগার্ডের পরিচয় হয়। মুজিবের 38 সালে বয়স ছিল কত জানেন? 18 বছর। তার জন্ম 1920 সালে। লাড্ডাগড্ডা মুজিব পড়তো গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস 8-এ। 18 বছর বয়সে একজন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করে বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে থাকে অথবা ভর্তি পরীক্ষা দেয়। অথচ মুজিব সেই বয়সে কোনো মতে ক্লাস 8-এ টেনে টুনে পৌঁছে যেতে পারছে। এরকম মাল ছিল মুজিব। আর সে আবার জাতির পিতাও বটে। সেই জাতি পুঙ্গা মারা খাইবে না তোকে পাশে বাড়ি মোগলেস খাইবে পুঙ্গা মারা। যাই হোক, তখনই মুজিবের সাথে সোহরাওয়ার্দীর আলাপ, এরপর চিঠি লেখালেখি শুরু হয়। মুজিব কলকাতায় মুভ করে পুরোদস্তুর এবং সোহরাওয়ার্দী বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে। এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে ডালপালা গজাইতে থাকে। 1940 সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয়। সেইখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন। যেহেতু ভারতবর্ষের 11টা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল, তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজলুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয়। পাঞ্জাবে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় নাই। 1937 সালের নির্বাচনে পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল, যেটা মেজরিটি আসন যেতে, এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয় স্যার সিকান্দার হায়াত খান। স্যার সিকান্দার হায়াতের ছেলে শওকত হায়াত খান মুসলিম লীগের জিন্নার অনুসারী ছিলেন। ইউনিয়নিস্ট পার্টির সাথে মুসলিম লীগের পরে ব্যাপক গ্যাঞ্জাম হয়। 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইলে দিল্লিতে ভাইসরয় একটা ডিফেন্স কাউন্সিল তৈরি করে, যেটা মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট করে। মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বেও শেরে বাংলা সেই কাউন্সিলে মেম্বার হিসেবে যোগ দেন। শেরে বাংলা কিন্তু খুবই লোভী কিসিমের মানুষ ছিলেন, যে জন্য যখন তাকে পদের লোভ কেউ দেখাইতো সেটা গিলতেন উনি। এরকম অসংখ্য উদাহরণ আছে। ফজলুল হক মানে শেরে বাংলা, একে ফজলুল হক, এই নামগুলা শুনলে কাইত হইয়া পড়ে যান না। এটা নিয়ে পরে সুযোগ পেলে আর একবার আলাপ হবে। ফজলুল হকের উপর থেকে মুসলিম লীগের সমর্থন উঠে নেওয়ার পর হক সাহেব হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ মুখার্জি আর কংগ্রেসের হিন্দু মেম্বারদের সাথে জোট কইরা আরো 2 বছর মানে 1943 সাল পর্যন্ত ক্ষমতা থাকেন।
এইটারে হক মুখার্জি মন্ত্রিসভা বলা হয় ইতিহাসে, মানে সেকুলার হয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা, তার মতো ইসলাম বিদ্বেষীর সাথে জোট করে হইলেও ক্ষমতায় থাকতেই হবে 2 বছরের জন্য হইলেও। এই হইতেছে শেরে বাংলা। এরপরে আসে 1946 সালের ফাইনাল নির্বাচন। ততদিনে সোহরাওয়ার্দী বাংলার মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটের নির্বাচন। সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় 90% আসন জেতে। বাংলাতেও ফজলুল হকের কৃষক প্রজা পার্টি একদম জয় বাংলা হয়ে আছে। শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে সরকার কইরা 2 বছরের এক্সটেনশন পাওয়ার পুরস্কার পান উনি। পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টির কথা বলছিলাম না, অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে। সিন্ধু, যেখানে মুসলিম লীগ 1937 সালের নির্বাচনে একটা আসনও যেতে নাই, সেখানে প্রায় সব মুসলিম সিট এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ। এরপর শুরু হয় ভেজাল। বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপগুলোর নেতা ছিল সোহরাওয়ার্দী, যার অক্লান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয়লাভ করে। সোহরাওয়ার্দী ব্রিটিশ বাংলার সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে। এরপরে 1947 সালে পাকিস্তানের আবির্ভাব হওয়ার পর শুরু হয় ভেজাল। মুসলিম লীগের ভেতরেই ভেজাল। সে ভেজালটা কি? পদ পদবি নিয়ে ভেজাল। যাই হোক, পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম চিফ মিনিস্টার নির্বাচন করার জন্য পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয়। এর সাথে যোগ দেয় সিলেট জেলার 17 জন নতুন এমপি, যাদেরকে খাজা নাজিমুদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে, সিস্টেম করে ফেলে। সোহরাওয়ার্দী দেশভাগের প্রশাসনিক কাজ, দিল্লি দৌড়াদৌড়ি এগুলোর কারণে সেই ব্যাপারে মনোযোগ আর এফোর্ট দিতে পারেন নাই। পশ্চিম বাংলার মুসলমান এমপি যারা সোহরাওয়ার্দীর সমর্থক ছিল, সোহরাওয়ার্দীর লোক ছিল, সোহরাওয়ার্দীর ক্যাডার ছিল, তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারে না। এর ফলে সোহরাওয়ার্দী খাজা নাজিমুদ্দিন গ্রুপের কাছে হাইরা যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজা নাজিমুদ্দিন। বলছিলাম না স্যার সলিমুল্লাহর ভাগনা। এই ঘটনা ফলাফল ছিল সুদূর প্রসারী। বলা যেতে পারে পূর্ব পাকিস্তানের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনার সূত্রপাত ঘটে এই ঘটনা দিয়ে। কেন্দ্রীয় যে ক্যাবিনেট গঠন করা হয় লিয়াকত আলী খানের নেতৃত্বে, সেখানেও সোহরাওয়ার্দীকে কোনো ক্যাবিনেট পোস্ট দেওয়া হয় না। বাংলা থেকে ফজলুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ দেওয়া হয়। এ ফজলুর রহমান কে জানেন? এ হইতেছে সালমানের দরবেশ বাবা, সালমান এফ রহমানের বাপ। সোহরাওয়ার্দী এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানে না এসে কলকাতাতে থাকেন। এর ফলে শুরু হয় সোহরাওয়ার্দীর সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব। এর কয়েক মাস পরে 1948 সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে সোহরাওয়ার্দীকে বহিষ্কার করা হয়। পূর্ব বাংলা মুসলিম লীগ নতুন করে কাউন্সিল তৈরি করা হয়, কমিটি গঠন করা হয়, যেখান থেকে সোহরাওয়ার্দী গ্রুপকে ঢালাওভাবে বহিষ্কার করা হয়। মুজিবকে ওই একই সময় মুসলিম লীগের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয়। শুধু সোহরাওয়ার্দী না, তার বডিগার্ডকেও বের করে দেওয়া হয়। যেহেতু বাংলার মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ সোহরাওয়ার্দীর সমর্থকের অন্ধভক্ত ছিল, তারা ন্যাচারালি এই ব্যাপারটা স্বাভাবিকভাবে নেয় না, ক্ষুব্ধ হয়। বাংলায় সোহরাওয়ার্দীর ক্ষুব্ধ সমর্থকরা একদম প্রথম দিক থেকে নাজিমুদ্দিন এবং পরে নুরুল আমিনের সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ ঝাড়ার জন্য যা ইস্যু আছে সামনে সেটা নিয়ে এজিটেশন শুরু করে। এই সোহরাওয়ার্দী যে মুসলিম লীগের উপরে রাগ ঝাড়তেছে আর পূর্ব পাকিস্তানের সমস্ত এজিটেশনে কলকাতায় নাড়তেছে, সেটা সে আইয়ুব খানের কাছে ওপেনলি স্বীকার করছে। আইয়ুব খানের একটা বই আছে ফ্রেন্ডস not masters, এইটা সে লিখে গেছে 25 পৃষ্ঠায়, পারলে পড়ে নিন, আমি আর পুরো বিষয়তে গেলাম না আর কি।